আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে একটু বাইরে এসেছি, ওখান থেকেই ভিডিওটা শুরু করেছি। কিচেনের জন্য কয়েকটা টুকিটাকি জিনিস কেনার ছিল, সেইগুলোই কিনতে চলে এসেছি। আর আমার না রান্নাঘরের জন্য জিনিস কিনতে খুব ভালো লাগে। রান্নাঘর সাজাতে, রান্নাঘরে জিনিস কিনতে আমার বরাবরই খুব ভালো লাগে। তো কয়েকটা জিনিস কেনার ছিল খুবই দরকারি, তো ওইগুলোই কিনতে এসেছিলাম। কী কী নিয়েছি সব কিছু বাড়িতে গিয়ে দেখাবো। এখন চলে এসেছি হচ্ছে এই দোকানটায়, মাটির কয়েকটা জিনিস কিনবো। শীতকাল তো প্রায় চলে এলো, ছাদের উপরে মাটির উনুনে এখন রান্না হবে, আর মাটির জিনিসে রান্নার স্বাদটাই আলাদা। তার জন্য দুটো জিনিস কিনেছি, এক এক করে সেগুলোই দেখাবো। বাড়ি চলে এসেছি। মধ্যবিত্ত পরিবারে সব সময় সব কিছু সব ইচ্ছে পূরণ হয় না, এক এক করে সব ইচ্ছে পূরণ করে নিতে হয়। আর ইচ্ছে পূরণ করার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হয়। ধৈর্য ধরলে অবশ্যই সেই ধৈর্যের ফল পাওয়া যায়। পরিশ্রমই তো সাফল্যের চাবিকাঠি, পরিশ্রমও করে যেতে হবে। তো এখানে একটা কড়াই নিয়েছি, আর ওর সেটে একটা ঢাকনা। কড়াই অনেকগুলোই আছে, কিন্তু হয়ে যায় না, অনেক সময় একটা বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়। তো এটা একটা মিডিয়াম নেওয়া হয়েছে। আমাদের যেহেতু 3 থেকে 4 জন আমরা লোক, তো এই কড়াইটাই ভালো হবে। একটা পটেটো ম্যাশার আর একটা ছোটো বাটি নিয়েছে আমার বোনের মেয়ের জন্য, ছোটো বাচ্চা, ওটাতে মুড়ি খাবে তার জন্যই। আর এটা একটা র্যাক নেওয়া হয়েছে। এইরকম বাটিগুলো না আমার খুব ভালো লাগে সাজানোর জন্য, বা কোনো রেসিপি করলে তরকারি বা কিছু ঢেলে রাখলে খুব ভালো লাগে। এখানে একটা মাটির হাঁড়ি নেওয়া হয়েছে, আর একটা রুটি করার জন্য চাটু নেওয়া হয়েছে। এখন প্রায় শীতকাল চলে এলো, ছাদের ওপরে রান্না হবে, তার জন্য ওইগুলো কেনা হয়েছে। আর এখানে আমার বোনের মেয়েদের জন্য কেনা হয়েছে দুটো টামলার। তো এই র্যাকটা কিনে আনা হয়েছে, তো এখন এটাকে সাজিয়ে দিই। রান্নাঘর সাজাতে আমার বরাবরই ভালো লাগে, আর রান্নাঘরের জন্য ইউনিক জিনিস কিনতেও ভালো লাগে। আমার রান্নাঘরটা ছোট, তাই সেরকম জিনিসপত্র আর এখানে রাখতে পারি না। ওই ছোট রান্নাঘরটাকেই খুব সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, আর বুদ্ধি করে সবসময় কম জায়গাতে অনেক জিনিস রাখার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আগের ভিডিওগুলো তোমরা আমার অনেকেই দেখেছো। বুদ্ধি করে যদি চলা যায় তো সব কিছুই সম্ভব হয়, একটুখানি দেরি হলেও অবশ্যই সেই পরিশ্রমের ফলও পাওয়া যায়। তো ওই র্যাকটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর প্রায় ওই দিকের কাজগুলো মোটামুটি হয়ে গেছে। এখন চলে এসেছি হচ্ছে রান্নার দিকে। তো এখানে রান্না হবে হচ্ছে চিকেন, আর একদিকে বসিয়েছি হচ্ছে বাটা মাছ রান্না হবে। শীতকালে এখন সব ধরনের সবজি পাওয়া যায়। শীতকালে এটা একটা ভালো দিক, সব সবজি পাওয়া যায়। একটু চড়া দাম হয়, কিন্তু কী হবে, পেটের জন্য তো খেতেই হবে, পেট আমাদের শান্তি রাখতেই হবে, তার জন্য যতই দাম হোক তাও খেতে হবে। ফুলকপির দাম তো এখন আকাশ ছোঁয়া। ফুলকপি কেন, শীতের সব সবজিরই দাম এখন বেশি। তো এখানে ফুলকপি, বেগুন, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল হবে, আর এইদিকে হবে হচ্ছে চিকেন। আমাদের মধ্যবিত্ত পরিবারে অনেক কিছুই হিসেব করে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, না হলে অনেকটাই মানে বিপদে পড়তে হবে। কারণ দিন এমনভাবে পেরিয়ে যাচ্ছে যে টাকার পরিমাণটা যেমন হারে বাড়ছে, সব জিনিসের দামও তেমনই বাড়ছে। তো অনেকটাই হিসেব করে কোথায় কী করলে একটু টাকা সেভ করা যাবে সেটাই আমরা মাথায় রেখে চলি, আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়েরা। আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র তো কিনতেই হবে, অনেক জিনিস থাকে যেগুলো না কিনলেই নয়। অনেক সময় ভাবি টাকাগুলো জমিয়ে রাখবো, কিন্তু হয়ে যায় না যে কিনতেই হবে, প্রয়োজন আছে, তার জন্য আবার কিনে নিতেই হয়। গিয়েছিলাম হচ্ছে একটা কড়াই কিনতে, কিনে নিয়ে চলে এসেছি 2-3টা জিনিস। তো এরকমই হয়, অনেক কিছু ভেবে যাই, কিন্তু ওখানে গিয়ে আবার মনটা চেঞ্জ হয়ে যায়। এত কিছুর পরেও একটা মেয়েই পুরো সংসারটাকে সামলে সব কিছু হিসেব করে বুঝে তারপরেই চলে। তোমরা আমার আগের ভিডিওগুলো অনেকেই দেখেছো, কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। যেহেতু আমি এখন অনেক কিছুই জানি না, তোমরা আমার পাশে থেকো, আমাকে কমেন্টে জানিও আমার কোথায় কী ভুল হচ্ছে, তাহলে আমি ঠিক করার চেষ্টা করব। আর আমি অনেক কিছুই জানি না, তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে, সাজেস্ট করবে আমাকে যে কোনখানে কী ভুল হচ্ছে, আমি সেগুলো অবশ্যই ঠিক করার চেষ্টা করব। আর আমার আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও, আশা করি ভালো লাগবে। তো এইদিকে প্রায় রান্না হয়ে এলো। তো এখানে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেব। সত্যি কথা বলতে এই ইউটিউবে আসা হচ্ছে সবার দেখে, আমার না খুব ভালো লাগতো, অনেকজনের ব্লগ দেখতাম আমি। তো হয়তো জানি না ওদের মতো হতে পারবো কি না, তোমরা আমায় সাপোর্ট করবে কি না, কিন্তু একটা কথা আছে না, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করলে একদিন ফল পাওয়া যায়। অবশ্যই সেটা একটু লেট হবে, কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনার, যাতে তোমাদের ভালো লাগে। আমার কাছ থেকে অন্ততপক্ষে কিছু হলে তোমরা শিখতে পারবে আমার ভিডিওগুলোতে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হচ্ছে। যেহেতু এটা আমার থার্ড ব্লগ, এর আগের ব্লগগুলোতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে, সত্যি বলছি, মানে আলাদাই একটা ফিলিংস। তোমরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও আমাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আশা করি তোমরা আমার ভিডিওটা দেখে অন্ততপক্ষে কিছু হলেও শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও, আমাকে অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।